হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপকামিং নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। নাটকের নাম হলো অপ্রেমিক। নাটকটি পরিচালনা করেছেন সোহেল রাজ। এই নাটকটিতে অভিনয় করবেন আপনার আমার জনপ্রিয় জুটি তৌসিফ মাহবুব এবং অভিনেত্রী সাদিয়া আয়মান। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন পরবর্তী আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকতে পারেন এই নাটকটির জন্য। এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই জুটি মানে স্পেশাল। তাদের প্রতিটি নাটকেই থাকছে রোমান্স, থ্রিলার আর একশো পার্সেন্ট বিনোদন। তাই তো দর্শকরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য। যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।